অহংকারী মানুষ চেনার দুটি উপায়। তারা নিজের কোনো দোষ খুঁজে পায় না। নাম্বার 2, তারা অন্য মানুষের গুণ দেখতে পায় না। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি, হারামে আরাম বেশি, হালালে কষ্ট বেশি, সত্য কথা তিতা বেশি, আর মিথ্যা কথায় মধু বেশি। কথাগুলো মনে রাখবেন। ব্যথাগুলো ব্যক্তিগত, পরকে বলে লাভ নেই। নিজের ভেবে যাকেই বলবে আঘাত করবেই সেই। জীবন থেকে যে চলে যায় তার জীবনে লস হয়, আর যাকে ছেড়ে যায় সে লাভবান হয়। আপনার জীবন থেকে যদি কেউ চলে যায়, দেখবেন তার থেকে আপনার জীবনে আপনি সেরাটাই পাবেন। মানুষকে নিয়ে দলবদ্ধভাবে বাঁচার চেষ্টা করলে নিজেই ক্ষতিগ্রস্ত হবে। তাই নিজে একা বাঁচতে শেখো, তাতেই নিরাপদ থাকবে। সারা জীবন সবাইকে পাশে পাবে না, কথাটা মনে রাখতে হবে। জীবনে একা বাঁচতে শেখো, মানুষ চিরকাল তোমার পাশে থাকবে না। তিনটি কারণে আপনার জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। এই তিনটি কারণে আপনি মানুষের কাছে সস্তা হয়ে যেতে পারেন, আপনার মূল্য সবার কাছে কমে যেতে পারে। সবার সাথে নিজের সরলতা প্রকাশ করে সরল মনে সবাইকে বিশ্বাস করলে, সবার কথা সরল মনে বিশ্বাস করে তাদের সাথে অপ্রয়োজনে কোনো গল্প করলে, কারো সাথে অপ্রয়োজনীয় কথা বললে এবং যেখানে আপনার মূল্য নাই, যারা আপনাকে দাম দেয় না সেখানে বারবার গেলে, যারা স্বামীর হুকুম মেনে চলে না, স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীকে অহেতুক শাসন করে, এই ধরনের নারীদেরকে আপনি কি বলবেন? সভ্য নারী নাকি বেয়াদব নারী নাকি ভদ্র নারী? এই ধরনের নারীরা সভ্য নারীর মধ্যেও পড়ে না, ভদ্র নারীর মধ্যেও পড়ে না। এদেরকে আমাদের আল্লাহ বা রবের হুকুম অমান্য করতে দেখা যায়। স্বামীর আদেশ নিষেধ না মেনে স্বামীর অবাধ্য হলে আল্লাহ অসন্তুষ্ট হয়। তাই এরা কখনো ভদ্র নারীর মধ্যে পড়ে না। এই নারীরা কখনোই উত্তম নারীর মধ্যে পড়ে না। আমাদের একটা অভ্যাস আছে, অনেকের অভ্যাস আছে মানুষকে ঠকাই, আর আমরা ভাবি কাউকে ঠকিয়ে বোধহয় আমরা জিতে গেলাম। একটা কথা মনে রাখবেন, এই দুনিয়াতে মানুষ মানুষকে ঠকিয়ে কখনো জিততে পারে না। মানুষ যাকে ঠকায় তার হয়তোবা সাময়িক ক্ষতি হয়, কিন্তু যে ঠকায় সে একটা পর্যায়ে গিয়ে চরম ঠকা ঠকে। সুখের আশায় সন্তান ফেলে রেখে আসা নারী, আর স্ত্রী জীবিত থাকার পরেও স্ত্রীকে ফেলে রেখে অন্য নারীকে সঙ্গ দেওয়া পুরুষ, এই দুই ধরনের মানুষকে কখনো সঙ্গ দেবেন না, কারণ এদের আসল রূপ অনেক ভয়ঙ্কর হয়। যে বা যারা নিজেদের সংসারের সুখ শান্তি নিয়ে একবারও চিন্তা করে না, সংসার ভাঙা নিয়েও একবারও ভাবে না, তারা আপনার সংসার ভেঙে দিবে না তার কি গ্যারান্টি আছে? কিছু মানুষ আছে দেখবেন, তারা মিষ্টি মিষ্টি খুব সুন্দর ভাষায় আপনার সাথে কথা বলবে আর আপনার আপন সাজার চেষ্টা করবে। মিষ্টি ভাষায় আপনাকে আপন বলে পরিচয়ও দেবে, কিন্তু আপনার সাথে মেশার সময় তাদের একটা উদ্দেশ্য থাকে, স্বার্থ থাকে। তারা আসলে লাভ খোঁজে। যখন আপনি তাদেরকে কিছু দিতে পারবেন না, তখন তারা আস্তে করে আপনার কাছ থেকে কেটে পড়বে। অনেকের কাছে আমরা মূল্য পাই না, আমাদেরকে সস্তা মনে করে। আমরা হাজারো তাদের সাথে মিশে সুন্দর কথা বলে মিষ্টি ভাষায় আলাপ করে অনেক ত্যাগ স্বীকার করার পরেও তাদের কাছে আমরা মূল্য পাই না, তারা আমাদের সাথে ছেঁচড়ার মতো ব্যবহার করে। আমাদের হাজারো ত্যাগ এবং হাজারো অনুরোধের পরেও তারা আমাদের সাথে খারাপ আচরণই করে। আশেপাশে এমন আচরণের যারা আছে তাদের কাছ থেকে সরে আসাই ভালো, কারণ তারা আমাদের বন্ধু নয়, তারা আমাদের আপন কেউ নয়, তারা আমাদের শত্রু।